আমাদেরকে আসিফ নজরুল বলেছিলেন একবার মুলা দেখিয়েছিলেন ছাত্র জনতাকে উনি ঘোষণা পত্র দিবেন তিনি উনি বিশ্বাস ঘাতকতা করেছেন এবার আবার এসে ঘোষণা দিয়েছেন এবার আমরা সেকেন্ড বার বিশ্বাস করেছি এবার যদি হেরফের হয় আসিফ নজরুল বাংলাদেশে থাকবে কিনা আমরা জানি না কারণ জনগণের সাথে অনেক গাদ্দারি হয়েছে জনগণের রক্তের উপরে আপনি বেইমানি করেছেন এই বেইমানি নিয়ে আপনি সরকারি অফিসার বসতে পারেন না যদি অতি দ্রুত গতিতে ইলেকশন কমিশনারদের পদত্যাগ না করে পুনর্গঠন না করা হয় ঐক্যবাদ কমিশনে যেই সকল সুপারিশ মালা দেওয়া হয়েছে সেগুলো যদি মান্য না করে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিয়ে যাওয়ার কোনো প্রচেষ্টা না করা হয় তাহলে আমরা উপদেষ্টার মধ্যে যারা বিএনপির মুখপাত্র হিসেবে কাজ করছে বাংলাদেশের এডুকেশন সেক্টরকে ডুবিয়ে দেওয়ার জন্য ওয়াহিদউদ্দিন ভাই কাজ করছেন বাংলাদেশের ফাইনান্সিয়াল সেক্টরকে ডুবিয়ে দেওয়ার জন্য সালাউদ্দিন ভাই কাজ করছেন বাংলাদেশের আইন মন্ত্রণালয় ডুবিয়ে দেওয়ার জন্য আসিফ নজরুল কাজ করছেন তাহলে আমরা বড় কর্মসূচি নিয়ে তাদেরকে পদত্যাগ করাতে বাধ্য হবে আপনাদের এই মাঠে কুসুম কুসুম খেলা চলবে না আপনারা জনসেবা ব্যাহত করার জন্য নগর ভবনের সামনে অবস্থান নিয়েছেন আজকে পুরো ঢাকা অবরুদ্ধ জনগণের না বিশ্বাস উঠেছে ইলেকশন এখনো হয় নাই তার আগেই তো জোর জবরদস্তি দখল শুরু করেছেন ইলেকশন হলে তো আপনারা দেখা যাচ্ছে হাসিনার চেয়ে বড় ফেসিস হিসাবে আবির্ভূত হবে আমরা ছাত্র জনতা থেকে বলতে চাই আমাদের গণ অভ্যুত্থানের যে রক্ত জাগরণ হয়েছিল তা এখনো সজাগ আছে আমাদের আহত বাইরা এখনো হসপিটালে আছে শহীদ বাইরা এখনো কাতরাচ্ছে তাদেরকে মারিয়ে যারা শহীদ ফ্যামিলি রয়েছে তাদের ফ্যামিলি বিভিন্ন কবরস্থানে তাদের লাশ গুলো খুঁজছে আপনারা যদি মনে করেন বাংলাদেশ ঘুমিয়ে গিয়েছে তাহলে আপনারা দিবাস সত্যি আছেন আপনারা আমাদেরকে আমরা হুশিয়ার করে উচ্চারণ করতে চাই জনগণকে দুর্বক্ত সৃষ্টি থেকে নিজেদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরতালেন যদি গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনারা ফিরতে না পারেন তাহলে জনগণ যেইভাবে হলো আপনি এখানে থাকে নাকে ছড়া ফেলে দিয়ে তেমনি ভাবে আপনাদেরকে ভবিষ্যতে ইনশাআল্লাহ দেবে এই নির্বাচন কমিশনে সার্চ কমিটি গঠন করা হয়েছিল প্রথম সার্চ কমিটির প্রস্তাবনা যেটা করেছিল সেটা জিয়াউর রহমান করেছিল এবং পরবর্তীতে আরেকটি সার্চ কমিটি যেটা আওয়ামী ফেস ইসলাম হয়েছিল সে একই সাংবিধানিক ধারাবাহিকতায় যেই সংবিধানটা একটা মুজিবীয় সংবিধান সেই সংবিধানের মধ্য দিয়ে শহীদা হতেদের রক্তের উপর দিয়ে যদি পুনর্গঠন না হয় বাংলাতে শুধু ইলেকশন ধার্য নাগরিক পার্টি ডিপোক্ত দিবে না আমরা কি বলছেন আপনারা এক টাকা দিয়েছেন জনগণের সামনে সেখানে আপনারা বলেছেন যে স্কুলের গঠন করতে হবে সাংবিধানিক প্রতিষ্ঠান গঠন করতে হবে আপনাদের প্রথম থেকে শুরু করে যদি আমরা সাত নম্বর সংস্কার কর্মসূচিতে যাই সেখানে আপনারা কৃষি আইনে পরিবর্তনের কথা বলেছেন কিন্তু যখন এই ইসি পুনর্গঠন করার পূর্বে একটি সাজানো গুছানো সার্চ কমিটির মাধ্যমে আপনারা আপনাদের লুকগুলো বসিয়ে দিয়েছেন তখন আপনারা আপনাদের সংস্কার কার্যক্রমের এক শ্রেণী দফা বলে গিয়েছেন এই এক শ্রেণী দফা হলো জনগণকে বোকা বানানোর কিছু কাগজপত্র এই এক দফা হলো বাংলাদেশের মানুষকে আবার বোকা বানানোর একটি প্রতারণা করার দফা এই এক দফা বাংলাদেশের মানুষের কোন আকাঙ্ক্ষা ধারণ করে না এই যে গঠন করা হয়েছে আমাদের পিছনে এটা কোন সাংবিধানিক প্রতিষ্ঠান হিসাবে এখন অ্যাক্টিস করে না এটা বিএনপির একটি দলীয় কার্যালয় হিসাবে অনুষ্ঠিত হয়েছে এটা বিএনপির একটি মুখপাত্র হিসাবে আবির্ভূত হয়েছে আমরা জনগণের পক্ষে এই জায়গায় মিলে গভর্নমেন্টকে বলবো জনগণ আপনাদেরকে ক্ষমতা দিয়েছে জনগণের ম্যান্ডেট নিয়ে এসেছেন রক্তের ম্যান্ডেট নিয়ে এসেছেন রক্তের ম্যান্ডেটে বসে আপনারা বিএনপির পক্ষে কাজ করতে পারেন না আপনারা বিএনপির কাছে

সক্ষমতার পরিচয় হিসাবে আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে স্থানীয় ইলেকশনের আয়োজন করার জন্য ইন্টারণ গভর্নমেন্টকে আহ্বান জানাচ্ছি